ভারতের অগ্নিকন্যারা শুধু বিশ্বকাপ জিতলেন না, সেই সঙ্গে জিতে নিলেন মোটা অঙ্কের টাকা। গতবারের বিশ্বকাপের থেকে এবছর পুরস্কার মূল্য দুশো উনচল্লিশ শতাংশ বাড়ানো হয়েছে। এবারের বিশ্বকাপ কিন্তু একশো পঁচিশ কোটি টাকার। গত দু হাজার তেইশে পুরুষ বিশ্বকাপে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়ে যে টাকা পেয়েছিলেন তার থেকেও অনেক বেশি টাকা পেলেন ভারতের মহিলারা। কেন এই রকম সিদ্ধান্ত আইসিসি নিয়েছিল? ভারত ঠিক কত টাকা পেল? ভারতের অগ্নিকন্যারা, ভারতের বীরাঙ্গনারা একেবারে ধনী হয়ে গেলেন এক বিশ্বকাপ জিতে। এবারের এই একশো পঁচিশ কোটি টাকার যে বিশ্বকাপ, তার মধ্যে ফার্স্ট গার্ল হওয়ার জন্য হরমনপ্রীত কৌরা কিন্তু উনচল্লিশ কোটি আটাত্তর লক্ষ টাকা পেলেন, যেখানে দু হাজার তেইশ সালে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া ফাইনাল জিতেছিল ওয়ানডে ওয়ার্ল্ড কাপ। সেই ওয়ানডে ওয়ার্ল্ড কাপে ভারতকে পরাজিত করে অস্ট্রেলিয়া পেয়েছিল ট্রফি সমেত পঁয়ত্রিশ কোটি টাকা। এবার ভারতের মেয়েরা দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ জিতে নিল না শুধু, এবার তারা উনচল্লিশ কোটি আটাত্তর লক্ষ টাকা পেল। সেই অর্থে ছেলেদের থেকেও প্রায় পাঁচ কোটি টাকা বেশি পেল কিন্তু হরমনপ্রীত কৌরা। রিচা ঘোষের একেবারে রাতারাতি ধনী হয়ে গেলেন। গতবার ওয়ার্ল্ড কাপের থেকে প্রায় চার গুণ অর্থ বরাদ্দ হয়েছে। এবারে এই ওয়ার্ল্ড কাপ শুধুমাত্র ভারতে অনুষ্ঠিত হবে, এটাই ছিল আমাদের আবেগ। তা শুধু নয়, ভারত জয়লাভ করবে, ভারত বিশ্বকাপ পাবে, এটাই তো আমাদের আশা ছিল। এর আগে কপিল দেবের নেতৃত্বে প্রথম আমরা ওয়ার্ল্ড কাপ পাই পুরুষ উনিশশো তিরাশি সালে। ঠিক দ্বিতীয়বার আমরা দু হাজার এগারো সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ওয়ার্ল্ড কাপ পাই, আর তৃতীয়বারের জন্য ওয়ানডে ওয়ার্ল্ড কাপ ভারতের হাতে উঠল মহিলাদের হরমনপ্রীত কৌর যার নেতৃত্ব দিলেন। রিচা ঘোষ, শেফালি ভার্মারা রাতারাতি একেবারে শিরোনামে উঠে গেলেন। শুধু তাই না, ভারতকে যে আভিজাত্য প্রয়োগ করে দক্ষিণ আফ্রিকাকে একচ্ছত্রভাবে নিজের দিকে ম্যাচ রেখে হারিয়ে দিলেন, তা সত্যি বাহবাযোগ্য। তাই ভারতের এই নারী বাহিনীকে আমার তরফ থেকে একটা বিগ কংগ্রাচুলেশন সেলুট। সেই অর্থে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি কয়েক কোটি টাকা রোজগার করে নিলেন কিন্তু হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্দানারা। টাকার অঙ্ক ভারতের পুরুষদের থেকেও অনেকটা বেশি। দু হাজার তেইশ সালে আইসিসির ওয়ানডে ওয়ার্ল্ড কাপে, একদিনের বিশ্বকাপে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া যত টাকা পেয়েছিল তার থেকেও কিন্তু ভারতের মেয়েরা সেই অর্থে অনেক বেশি টাকা পেলেন। বিশ্বকাপ জেতার পুরস্কার মূল্য ভারতের মেয়েরা উনচল্লিশ কোটি আটাত্তর লক্ষ টাকা পেলেন, যা অস্ট্রেলিয়া বাহিনী পুরুষ দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ জিতে পঁয়ত্রিশ কোটি টাকা পেয়েছিলেন। সেই অর্থে প্রায় পাঁচ কোটি টাকার কাছাকাছি বেশি টাকা পুরস্কার মূল্য কিন্তু আইসিসি তুলে দিল, জয় শাহ তুলে দিল ভারতের মেয়েদের হাতে। এবারের চ্যাম্পিয়ন দলকে গতবারের মেয়েদের বিশ্বকাপ চ্যাম্পিয়ন দলের থেকে দুশো উনচল্লিশ শতাংশ পুরস্কার অর্থ বেশি বরাদ্দ করে ঘোষণা দেওয়া হয়েছিল, যে চমকে দেওয়া হয়েছিল ওয়ার্ল্ডকে যে এবারের ওয়ার্ল্ড কাপ মেয়েদের জন্য একেবারে অন্যরকম। ভারতের মাটিতে অনুষ্ঠিত এই ওয়ার্ল্ড কাপ সব দিক দিয়ে একেবারে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সেখানে রানার্স আপেরও কিন্তু অর্থমূল্য বাড়ানো হয়। সেখানে গতবারের থেকে দুশো তিয়াত্তর শতাংশ রানার্স আপদের জন্য অর্থমূল্য ঘোষণা করা হয়েছিল বেশি। সেই অর্থে গতবার চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দল যথাক্রমে এগারো কোটি টাকা আর পাঁচ কোটি টাকা পেয়েছিল। দুই সেমিফাইনালিস্ট অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড এবার কিন্তু পেয়েছে নাইন পয়েন্ট থ্রি কোটি টাকা, গতবার ছিল সেটি টু পয়েন্ট ফাইভ কোটি টাকা। এবারের বিশ্বকাপের মোট পুরস্কার একশো পঁচিশ কোটি টাকা, গতবার ছিল উনত্রিশ কোটি টাকা, সেই অর্থে প্রায় চার গুণ। এবারের আইসিসির পুরুষ এবং মহিলাদের জন্য সমান পুরস্কার বা অর্থমূল্য রাখার কথা আইসিসি আগে থেকে ঘোষণা করে দিয়েছিল। গতবারে পুরুষদের বিশ্বকাপের যে অর্থ বরাদ্দ হয়েছিল অর্থাৎ চুরাশি কোটি টাকা, তার থেকেও মহিলারা কিন্তু বেশি অর্থ পেয়ে গেলেন। শুধু তাই নয়, এই বিশ্বকাপ জেতার জন্য বোর্ড কিন্তু ভারতের নারীদের একান্ন কোটি টাকা পুরস্কার ঘোষণা করে দিয়েছে। তাই রাতারাতি একেবারে জেমিমা রড্রিগেজ থেকে রিচা ঘোষ, সেখান থেকে শেফালি ভার্মা, হরমনপ্রীত কৌররা কিন্তু একেবারে ধনী, ধনী শুধু না, রাতারাতি তারা গাড়ি বাড়ি ফ্ল্যাট কেনার জন্য একেবারে সেই অর্থ পেয়ে গেলেন, সঙ্গে দিয়ে গেলেন একশো চল্লিশ কোটি মানুষের যে মনস্কামনা, যে ইচ্ছে, যে প্রার্থনা ছিল ওয়ার্ল্ড কাপ জেতা, সেই ইচ্ছে পূর্ণ তারা করেছেন। ছত্রিশ বছরের ক্যাপ্টেন ভারতের হরমনপ্রীত কৌর কিন্তু একেবারে ঘোষণা দিয়ে দিয়েছেন তার স্বপ্ন সফল হয়েছে, এবার অবসরের পালা। তাই কবে তিনি ঘোষণা করে দেবেন যে তিনি ভারতের জার্সি আর গায়ে তুলবেন না, তার যে লক্ষ্যটা ছিল তা তিনি পূর্ণ করে দিয়েছেন। তারপর তিনি তার সেই দায়িত্ব তুলে দেবেন স্মৃতি মান্দানার হাতে। ভারতের এই পুরস্কার মূল্য জেনে আপনার ঠিক কেমন লাগলো? অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সেই সঙ্গে সঙ্গে বলি, যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো দিয়ে রাখবেন, সেই সঙ্গে সঙ্গে একটু শেয়ার করার অনুরোধ রইল।